বিখ্যাত টিভি সিরিজ গেম অফ থ্রোনসের ছয়টি নেকড়ের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। জঙ্গলে মৃত মা নেকড়ের পাশে থাকা ছয়টি নেকড়ে শাবকের প্রতি মায়া আর আদর কাজ করেনি এমন দর্শক হয়তো খুঁজে পাওয়া যাবে না। আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল ডায়ারউলফ নামে নেকড়ের ওই ভয়ঙ্কর প্রজাতিটি। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক বায়োটেকনোলজি কোম্পানি কলোসাল বায়োসায়েন্সেস জানিয়েছে, বিলুপ্ত হয়ে যাওয়া ডায়ারউলফ ফিরিয়ে আনতে সফল হয়েছেন তারা। সফলভাবে চারটি রেড ডায়ারউলফের ক্লোন করতে সক্ষম হয়েছেন তারা। এই যুগান্তকারী বৈজ্ঞানিক আবিষ্কারটি পৃথিবীতে মানুষের জীবনযাত্রা বদলে দিতে পারে বলে মনে করছেন তারা। কোম্পানির সিইও এবং সহপ্রতিষ্ঠাতা বেন ল্যাম এবিসি নিউজকে বলেন, আমরা কোনো ফাউন্ডেশন, অলাভজনক সংস্থা বা একাডেমিক থিঙ্ক ট্যাঙ্ক নই। আমরা বাস্তব প্রয়োগের জন্য প্রযুক্তি ও পণ্য তৈরি করছি। মার্চে কোম্পানিটি উলি মাউস নামে একটি নতুন ধরনের ইঁদুর তৈরি করার কথা জানায়। সেই সঙ্গে দুই হাজার আঠাশ সালের মধ্যে পৃথিবী থেকে বিলুপ্ত প্রাণী উলি ম্যামথও ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করছে বলে জানায় কোম্পানিটি। কলোসালের গবেষণাগারে ডায়ারউলফকে ফিরিয়ে আনার প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এই শাখার প্রধান বিজ্ঞানী বেথ শাপিরো বলেন, আমার সম্পূর্ণ আত্মবিশ্বাস ছিল এই যে এটা সফল হবে। তার দল দুটি ডায়ারউলফের জীবাশ্ম থেকে ডিএনএ সংগ্রহ করে জিনোম সিকোয়েন্স সম্পূর্ণ করে। এরপর এই প্রজাতির সবচেয়ে নিকটাত্মীয় প্রজাতি গ্রে উলফের ডিএনএ ব্যবহার করা হয়। শাপিরো বলেন, গ্রে উলফের কোষ থেকে আমরা ডায়ারউলফের ডিএনএর অনুরূপ অংশগুলো জিন এডিটিংয়ের মাধ্যমে প্রতিস্থাপন করেছি। গ্রে উলফ আর ডায়ারউলফের মধ্যে নিরানব্বই শতাংশেরও বেশি মিল রয়েছে। সর্বশেষ সারোগেট কুকুর ব্যবহারের মধ্য দিয়ে ডায়ারউলফের শাবকগুলোর জন্ম হয়। এই প্রক্রিয়ায় কোনো প্রাণীর কোনো ক্ষতি হয়নি বলেও জানিয়েছে তারা। প্রথম দুটি পুরুষ ডায়ারউলফ শাবক জন্ম নেয় দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে এবং তৃতীয় মেয়ে শাবকটি দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জানুয়ারি জন্ম নেয়। রোমান পৌরাণিক কাহিনী ও গেম অফ থ্রোনসের চরিত্র অনুসারে তাদের নাম রাখা হয়েছে রোমুলাস, রেমাস ও খালিসি। দুই হাজার একরের একটি গোপন বিশাল প্রকৃতি সংরক্ষণ এলাকায় বসবাস করছে তারা। শাপিরো বলেন, যখন আমি তাদের জন্মাতে দেখলাম এবং তারা সাদা ছিল, আমার মনে হলো আমরা পেরেছি, এগুলোই ডায়ারউলফ। তবে সবাই এতে একমত নন। বিখ্যাত নেকড়ে গবেষক ডক্টর জুলি মিশেল, যিনি শাপিরোর সঙ্গে দুই হাজার একুশ সালের একটি গবেষণায় কাজ করেছিলেন, তিনি মনে করেন এই প্রাণীগুলো আসলে ডায়ারউলফ নয়। তিনি বলেন, এগুলো আসলে একটা নতুন কিছু, একটা গ্রে উলফ, যেটার চেহারা ডায়ারউলফের মতো। তবে তিনি এই প্রযুক্তির সম্ভাবনাকেও পুরোপুরি অস্বীকার করেন না।